বাংলাদেশ ইসলামী দাওয়াহ জগতে এমন একটি নাম আছে যাকে ঘিরে আলোচনা থামছেই না, যাকে ঘিরে তরুণদের মাঝে এক ধরনের আন্দোলন সৃষ্টি হয়েছে। তিনি ডক্টর মিজানুর রহমান আজহারী। তার জনপ্রিয়তা এখন এমন পর্যায়ে পৌঁছেছে, দেশের কোটি কোটি মানুষ তাকে শুধু একজন ইসলামিক বক্তা হিসেবেই দেখছেন না, বরং একজন নেতৃত্বের প্রতীক হিসেবেও ভাবতে শুরু করেছেন। প্রশ্ন এখন, তিনি কি শুধুই দাওয়াহ নিয়ে ব্যস্ত থাকবেন, নাকি রাজনীতির মঞ্চে নামবেন? বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তাকে? এই প্রশ্নের উত্তরে নির্দ্বিধায় অধিকাংশ মানুষ আজহারীর নাম উচ্চারণ করবেন। তিনি কেবল একজন বক্তা নন, বরং একজন চিন্তাশীল আলেম, যিনি ধর্মীয় বক্তব্যকে যুক্তি আর প্রমাণের মাধ্যমে উপস্থাপন করেন। আন্তর্জাতিক পরিমণ্ডলেও তার গ্রহণযোগ্যতা দিন দিন বাড়ছে। অনেকেই তার ভেতরে খুঁজে পান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছায়া। সেই সাঈদী যিনি এক সময় বাংলাদেশের মঞ্চ কাঁপিয়েছিলেন, লাখো তরুণকে ইসলামী আদর্শে অনুপ্রাণিত করেছেন। আজহারী নিজেও সাঈদীর বড় ভক্ত, ফলে স্বাভাবিকভাবেই তার অনুসারীদের মনে প্রশ্ন জাগছে, তিনি কি সাঈদীর মতো রাজনীতিতে নামবেন, এমপি নির্বাচন করবেন কি? এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে। ভক্তরা বিশ্বাস করেন, আজহারী যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তবে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করার সম্ভাবনা ব্যাপক। বিশেষ করে ঢাকা পাঁচ আসনে তার জনপ্রিয়তা আকাশচুম্বী, কারণ রাজধানীর ডেমরা এলাকাতে তার জন্ম ও বেড়ে ওঠা। স্থানীয়দের মতে তিনি যদি সেখান থেকে প্রার্থী হন তবে তাকে হারানো প্রায় অসম্ভব। তাদের দৃঢ় বিশ্বাস, আজহারী জাতীয় সংসদে প্রবেশ করলে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হবে। তবে বাস্তবতা হলো, রাজনীতি নিয়ে আজহারীর নিজস্ব অবস্থান একেবারেই ভিন্ন। তিনি বহুবার স্পষ্ট করে বলেছেন, রাজনীতি তার আগ্রহের জায়গা নয়। ফ্যাসিস্ট সরকারের আমলে যখন তাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে বিতর্ক সৃষ্টি হয়, তখন তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, আমি কোনো রাজনৈতিক দলের এজেন্ট বা প্রোডাক্ট নই। আমার শিক্ষা জীবন কোনো রাজনৈতিক দলের অর্থায়নে কাটেনি। কিন্তু এ দেশে একটা বড় সমস্যা হলো, ভিন্ন মত প্রকাশ করলেই সহজেই জামায়াত শিবির ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। একজন দায়ী ইল্লাল্লাহর কোনো দল নেই, তিনি সবার, তার কাজ হলো দিনের খেদমত করা। তিনি আরও স্পষ্ট করে লিখেছিলেন, রাজনীতিতে আমার কোনো ইন্টারেস্ট নেই, সোশ্যাল অ্যাক্টিভিটি আর দাওয়াহ অ্যাক্টিভিটি আমার মূল ফোকাস। ফলে বোঝাই যায় তিনি নিজে রাজনীতিকে অগ্রাধিকার দেন না। কিন্তু এদিকে ঘটল নতুন এক ঘটনা, যা আবারও তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সম্প্রতি জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাথে তার সাক্ষাৎকার হয়েছে। গত শনিবার বিকেলে তিনি বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত জামায়াত আমিরের বাসায় যান। সেখানে তিনি বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেন এবং আমিরের দ্রুত সুস্থতার কামনা করেন। একটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ হলেও এর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেই সৃষ্টি হয় তুমুল আলোড়ন। গুঞ্জন ছড়িয়ে পড়ে, আজহারী কি তবে জামায়াতে যোগ দিতে যাচ্ছেন? বাংলাদেশের রাজনীতিতে প্রতিদিন নতুন নতুন মেরুকরণ ঘটছে। এ পরিস্থিতিতে অনেক বিশ্লেষক বলছেন, ইসলামপন্থী দলগুলো যদি এক হয় তবে আজহারীকে সেখানে দেখা যেতে পারে, কারণ তিনি সব সময় ইসলামী ঐক্যের কথা বলেন। তার বক্তব্যের মূল সুর দলমত নির্বিশেষে ইসলামী আদর্শকে ছড়িয়ে দেওয়া। ফলে আগামী নির্বাচনে যদি সব ইসলামী দল একত্রে ভোট ব্যাংক তৈরি করে, তবে সেই জোটের অংশ হিসেবে আজহারীর ভূমিকা নিয়ে আলোচনার সুযোগ তৈরি হচ্ছে। এই প্রসঙ্গে গত অক্টোবরে জামায়াতের আমির এক বক্তব্যে বলেছিলেন, আজহারী কোনো দল বা গোষ্ঠীর সম্পদ নয়, তিনি দেশের জন্য বিশাল সম্পদ। তার কথায় লাখো তরুণ উজ্জীবিত হয়। যারা হতাশায় ভুগতে থাকেন তারা তার কথায় পথ খুঁজে পান। অতীতে এই কাজটি করতেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এখন সেই দায়িত্ব আল্লাহ আজহারীর হাতে তুলে দিয়েছেন। তিনি দুঃখ করে বলেন, কপাল পোড়া এই জাতি তাকে সঠিকভাবে মূল্যায়ন করেননি, বরং হত্যার হুমকি দিয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করেছেন। অথচ এরকম সম্পদকে যথাযথ সমাদর না করা জাতির জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য। আজহারীকে নিয়ে জামাতের কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে বলেন, আমি চাই তিনি দেশে থাকুন, জাতির জন্য কাজ করুন, তরুণদের নিয়ে কাজ করুন। তার সমর্থকরা কোনো নির্দিষ্ট দলের নয়, তারা সাধারণ মানুষ, তারা দেশপ্রেমিক মুসলমান। অন্যদিকে বর্তমান প্রেক্ষাপটে অনেকেই মনে করছেন ইসলামপন্থী রাজনীতির শূন্যতা পূরণে আজহারীর মতো একজন শিক্ষিত, বুদ্ধিদীপ্ত, জনপ্রিয় এবং সৎ ইসলামিক স্কলার সংসদে অত্যন্ত প্রয়োজনীয়। দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষের আওয়াজ সংসদে তুলে ধরার মতো প্রতিনিধি বর্তমানে প্রায় নেই বললেই চলে। তাদের মতে আজহারী যদি রাজনীতিতে আসেন তবে তিনি হতে পারবেন ইসলামপন্থীদের যোগ্য নেতা। কিন্তু আবারও প্রশ্ন রয়ে যায়, আজহারী কি আসলেই রাজনীতিতে আসবেন নাকি তার পূর্বেকার অবস্থানেই অটল থাকবেন? তার নিজস্ব ঘোষণার দিকেই তাকালে দেখা যায় তিনি এখনও দাওয়াহ এবং সামাজিক কর্মকাণ্ডেই মনোযোগী। তার মিশন হল ইসলামকে সুন্দরভাবে উপস্থাপন করা, তরুণদেরকে আদর্শের পথে ফিরিয়ে আনা এবং সামাজিক নৈতিকতা জাগ্রত করা। তিনি চান রাজনীতির বিভাজন থেকে দূরে থেকে ইসলামের খেদমত করা। তবুও বাস্তব পরিস্থিতি ভিন্ন কথা বলছে। রাজনীতির মঞ্চে ইসলামপন্থী নেতৃত্বের অভাব, জনগণের চাপ এবং ভক্তদের তীব্র চাহিদা হয়তো একদিন তাকে অন্য পথে হাঁটতে বাধ্য করতে পারে। এই কারণেই আজকের কোটি মানুষের মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আজহারী কি শুধু একজন দায়ী ইল্লাল্লাহ থেকে যাবেন, নাকি একদিন বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায় রচনা করবেন? বাংলাদেশের রাজনীতি অঙ্গন এক অনিশ্চয়তার সময় অতিক্রম করছে। মানুষ রাজনীতির প্রতি আস্থা হারাচ্ছে, অথচ একই সময় ইসলামপন্থীদের জন্য একজন গ্রহণযোগ্য নেতৃত্বের প্রয়োজনীয়তা প্রকট হয়ে উঠছে। এই শূন্যতা পূরণের সবচেয়ে আলোচিত নাম এখন ডক্টর মিজানুর রহমান আজহারী। তার প্রতিটি বক্তব্য, প্রতিটি লাইভ অনুষ্ঠান লাখো দর্শক আকর্ষণ করছে। তার জনপ্রিয়তা আজ এমন উচ্চতায় পৌঁছেছে যেখান থেকে রাজনীতিতে প্রবেশ করা তার জন্য খুব একটা অসম্ভব না। তবে তিনি নিজে এখনও যে অবস্থানে দাঁড়িয়ে আছেন, সেখানে রাজনীতি কোনো অগ্রাধিকার নয়। তিনি বারবার বলছেন, দাওয়াহ ই হলো তার মূল মিশন। প্রশ্ন এখন, তিনি কি সেই মিশনে অটল থাকবেন, নাকি জাতীয় রাজনীতির ইতিহাসে নতুন চমক সৃষ্টি করবেন? বাংলাদেশের মানুষ এখন অপেক্ষায়। তারা অপেক্ষা করছে সেই দিনের জন্য যেদিন ডক্টর মিজানুর রহমান আজহারী হয়তো দাওয়াহ মঞ্চ থেকে সরাসরি রাজনীতির ময়দানে পা রাখবেন, আবার হয়তো তিনি নিজের অবস্থানে অটল থেকে শুধু দ্বীনের খেদমতেই করে যাবেন। যেদিকে হোক, আজহারীকে ঘিরে এই রহস্য এখন পুরো জাতির আলোচনার কেন্দ্র। ভক্তরা দ্বিধায়, কেউ চান তিনি সংসদে গিয়ে কোটি মানুষের প্রতিনিধিত্ব করুন, আবার কেউ চান তিনি রাজনীতির কোলাহল থেকে দূরে থেকে কেবল ইসলামের খেদমত করুন। এখন সবার মনে একটাই প্রশ্ন, ডক্টর মিজানুর রহমান আজহারী কি পথ বেছে নেবেন, দাওয়াহ নাকি রাজনীতি? উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতের অজানা অধ্যায়ে। দর্শক, আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না।